দাদা, আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আমাদের কর্মসূচি হচ্ছে আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির আহ্বানে সাড়া দিয়ে গোটা ভারতবর্ষে যে আমাদের যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা আছে তাদের নিজস্ব স্থানীয় জায়গায় মানে নিজের মায়ের নামে বৃক্ষরোপণ। তো আমরা গোটা ভারতবর্ষে যে আমাদের যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা আছে তাদের নিজস্ব স্থানীয় জায়গায় মানে নিজের মায়ের নামে বৃক্ষরোপণ। তো আমরা গোটা বিধানসভায় বিভিন্ন জায়গায় আমাদের এই কর্মসূচি হয়েছে। কিছুদিন আগে আমরা কুচলিবাড়ি উপঞ্জকি হাই স্কুল থেকে শুরু করে সন্ন্যাসীহাট বিভিন্ন জায়গায় আমরা করেছি। তো এই জায়গাটা তো আমরা আজকে করলাম। এখানে আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে এখানকার যে তৃণমূলের নেতারা এই স্কুলের একটি গাছ কেটে ওনারা এবার এই গাছ কাটার প্রতিবাদ করার জন্য যাহাতো সাধারণ মানুষ প্রতিবাদ করেছে এবং আমাদের যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা আছে তারাও প্রতিবাদ করেছে। এর জন্য আমাদের যে বিজেপির বুথ সভাপতি আছে তাকেও মানে মার্ডারের হুমকি দিয়েছে আর কি, ওপেনলি ফোন করে আর কি, যেন কোনো প্রতিবাদ করা না হয়। তো তৃণমূল গাছ কাটতেছে আর আমরা গাছ লাগাচ্ছি। আমরা আজকে এখানে অনেকগুলো গাছ লাগাইলাম।
কোন জায়গায় এটা?
এটা হচ্ছে খড়খড়িয়া জয়হরি এপি বিদ্যালয় আর কি।
কতগুলো গাছ লাগালেন আজকে?
আমরা আজকে এগারোটা গাছ লাগালাম এই স্কুলে।
আচ্ছা, আজকে যে গাছ লাগালেন আর কি, এই বিষয়টা স্কুলের হেডমাস্টার কি জানে আর কি?
আমরা দেখেন আমরা মৌখিকভাবে জানিয়েছি, লিখিতভাবে আমরা জানাই নাই। এবার আমরা যতটা জানি গাছ লাগাইতে অনুমতি লাগে না, তবে গাছ কাটতে অনুমতি লাগে। তো তার আগে হেডমাস্টার তো গাছ কাটার সময় তো মনে হয় অনুমতি নেয়নি, তো গাছ লাগানোর সময় ওনার কাছে কি অনুমতি? আমাদের এটা আমাদের দায়বদ্ধতার মধ্যে পড়ে যে আমাদের পরিবেশকে ঠিক রাখতে লাগবে, তার জন্য আমরা গাছ লাগিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম জ্যোতি বিকাশ রায়, ভারতীয় জনতা যুব মোর্চা জলপাইগুড়ি জেলা সহসভাপতি।
আপনার সাথে আজকে কে কে উপস্থিত আছে?
আমার সাথে আছে বিধানসভার কনভেনার আছে, এই অঞ্চলের ভারতীয় জনতা পার্টির কনভেনার আছে, বুথ সভাপতি আছে, শক্তিস্থল প্রমুখ আছে, আমাদের যিশুদা আছে হলদিবাড়ির থেকে আসে শিক্ষক, জিতু ভাই আছে, কমলদা আছে বুথ সভাপতি, এছাড়াও আছে অনেকে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা।
ঠিক আছে, ধন্যবাদ।